মুনাফিকের দেশ ভরা, মুনাফিকে ভরা। ইসলামের কিছু অংশ মানতে চায়, কিছু অংশ অস্বীকার করে, সরাসরি ইসলামের বিরুদ্ধে কথাবার্তা বলে। ইদানিং তো কিছু পাগলের মাথায় এত নষ্ট হয়েছে, ডিরেক্ট আলেম ওলামাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে গালি দেওয়া শুরু করে দিয়েছে। আবার চেতনা ব্যবসা করে মানুষের মধ্যে একটা বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করতে যাচ্ছে। আবার কেউ কেউ স্পষ্ট বলে দিচ্ছে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিলকৃত আয়াতের অবস্থা অনুযায়ী মুনাফিকদের জানাজা পড়া জায়েজ নাই। সুতরাং যারা এই ধরনের কথাবার্তা বলেন তারা ইমানে পরিপক্ক নন। আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহ পাক এদেরকে হেদায়েত দান করেন। হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফাতুল মুসলিম হযরত ওমর শাহাদাতের পূর্বক্ষণে নিজের কাছে ডাকলেন, ডেকে বললেন, ও হুজাইফা, আল্লাহর নামের কসম দিয়ে বলি, তুমি একটু আমাকে স্পষ্ট করে বলো, আল্লাহর নবী যে বারো জন নামের মুনাফিকদের নামের তালিকা তোমার হাতে তুলে দিয়েছিল, ওই মুনাফিকদের মধ্যে আমি উমরের নামটা কি আছে? আল্লাহু আকবার বলেন। চিন্তা করা যায়, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করছেন আর বলছেন, হুজাইফা, মুনাফিকদের যে লিস্ট তোমার কাছে আছে, তুমি তো কাউকে বলনি, তুমি বলো তো সেই লিস্টে আমার নামটা কি আছে? এ কথা শুনে হুজাইফা ইবনুল ইয়ামান কান্না শুরু করলেন। এ কথা শোনা মাত্র তিনি কান্না করে দিলেন। খলিফা বলে কি? আবার জিজ্ঞেস করেন, আল্লাহর কসম করে বলি হুজাইফা, আমাকে বলো, আল্লাহর হাবিব তোমাকে যে মুনাফিকদের তালিকা দিয়েছিল ওই তালিকার মধ্যে আমি উমরের নাম আছে নাকি? হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু কসম করে বললেন, আমিরুল মুমিনিন, আল্লাহর কসম করে বলি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকদের যে তালিকা দান করেছিলেন তার মধ্যে আপনার নামটা নাই। জীবনের শেষ মুহূর্তে এসে তিনি মনের সান্ত্বনা গ্রহণ করলেন, মুনাফিকদের তালিকায় নাম নাই, এতেই মন শান্ত হয় নাই। সন্তান আব্দুল্লাহ ইবনে উমরকে ডেকে বলছে, ও আব্দুল্লাহ রে শোনো, আমি তো এখনো বেঁচে আছি, এমন হতে পারে আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য তিনি কোনো কথা বলতেও পারেন। আমার শাহাদাতের পরে ভালো করে লক্ষ্য করো ভাই, হুজাইফা ইবনে ইয়ামান কি আমার জানাজার নামাজ পড়তে আসেন কিনা? আল্লাহু আকবার বলেন। আমার শাহাদাতের পরে হুজাইফা ইবনুল ইয়ামান যদি আমার জানাজার নামাজ পড়তে আসেন, তাহলে তোমরা ধরে নিবা মুনাফিকদের কাতারের মধ্যে আমি উমরের নামটা লেখা ছিল না।
এবার তিনি হযরতে আব্দুল্লাহ ইবনে উমরকে ডেকে বলেন, শোনা, উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাবে, গিয়া বলবে মিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, মিন আমিরুল মুমিনিন বলবে না, খলিফাতুল মুসলিমিন উল্লেখ করবে না, ডাইরেক্ট বলবা উমর ইবনুল খাত্তাব আপনার সন্তান আপনার কাছে একটা আবদার জানিয়েছে, তারা শাহাদাতের পরে তিনি তার দুই দুস্থ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে একটু শোয়ার সুযোগ চান। যেহেতু জায়গাটা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরাখানার ভেতরে, মা আয়েশা যদি অনুমতি দান করেন তাহলে আমাকে যেন সেখানে একটু শেষবারের মতো শোয়ার একটু সুযোগ করে দেন। মা আয়েশা শোনার পরে খুব কান্না করলেন এবং বললেন, এই জায়গাটা আমি নিজের জন্য রেখে দিয়েছিলাম, কিন্তু উমর যেহেতু আবদার করেছে এবং তামান্না পেশ করেছে, আমি আমার স্বার্থকে কোরবান করে দিলাম। ওমর ইবনুল খাত্তাব কত বিনয়ী মানুষ দেখেন। উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পক্ষ থেকে অনুমতি পাওয়ার পরেও তিনি শান্ত হন নাই। ছেলেকে ডেকে শেষবারের মতো বললেন, শোনো, আমি হয়তো বেঁচে আছি, আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য হয়তো মা আয়েশা নিজের রাজি মন্দি তোমাদের সামনে প্রকাশ করেছেন, রেজামন্দি, কিন্তু আগে শোনো, আমার শাহাদাতের পরে শেষবারের মতো আরেকটা বার অনুমতি চাইতে যাবে। আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, শেষবারের মতো আরেকটা বার তার কাছে যাবে, তার কাছে অনুমতি যাবে। আমার মৃত্যুর পরেও যদি তিনি অনুমতি দেন তাহলে বুঝে নিবা অনুমতিটা মন থেকে দান করেছেন। যদি অনুমতি দেন তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে আমাকে শোয়ার জন্য তোমার ব্যবস্থা করবে। অনুমতি যদি না হয়, সাধারণ মুসল্লিদের কবরস্থানে আমাকে মাদফুন করে দেবে। এই হচ্ছে খলিফাতুল মুসলিমিনের আচরণ। একটু জোরে বলতে হবে আল্লাহু আকবার। তিনি ঠিক এই কাজগুলো করা হলো এবং শাহাদাতের পূর্ব মুহূর্তে একেবারে যখন রক্ত বয়ে যাচ্ছিল জমিনে, একেবারে জমিনের সাথে মাটির সাথে তার মাথাটা মিশে তিনি শুয়ে আছেন, সরাসরি মাটির সাথে মাথাটা লেগে আছে। তার নিজের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর তিনি গেলেন, বাবার মাথাটা টেনে উরুর মধ্যে নেওয়ার চেষ্টা করলেন। খলিফা বললেন, আব্দুল্লাহ, আমার মাথাটা মাটি থেকে তুমি সরায়ও না, তোমার উরুর মধ্যে আমি মাথা রেখে আমি শাহাদাত বরণ করতে চাই না, আমি জমিনের সাথে মাটির সাথে নিজেকে শেষ করে দিয়ে রবের সামনে গোলাম হিসেবে দুনিয়া থেকে বিদায় নিতে চাই। আল্লাহু আকবার বলেন। কোরআন বলছে, লা তামশি ফিল আরদি মারহা, অহংকার করে জমিনের মধ্যে হেঁটো না। ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া ওয়ালান তাবলিগাল জিবাল জিবালা তুলা, অহংকার করে তুমি আমার জমিনকে ফাটাতেও পারবে না, আর মাথা উঁচু করে পাহাড় পর্বত সমতুল্য হয়ে আমার পর্বতের চূড়ায়ও মাথা উঠাতে পারবে না। কি নিয়ে অহংকার করো তুমি? কিসের অহংকার? মানুষের কোনো অহংকারের কোনো সুযোগ নাই। সমস্ত অহংকারের একচ্ছত্র মালিকানা কার? আরো জোরে বলুন। অহংকারের মালিকানা একমাত্র আল্লাহর। এই জন্য বান্দা বিনয়ী হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। আয় আল্লাহ তাআলা, আমার নিজের দৃষ্টিতে তুমি আমাকে ছোট বানাও, মানুষের দৃষ্টিতে আল্লাহ তুমি আমাকে বড় বানিয়ে দাও। নিজের দৃষ্টিতে আল্লাহ আমাকে ছোট বানাও। সব সময় আল্লাহর কাছে এই দোয়া করবেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা, আল্লাহ তুমি আমার নিজের দৃষ্টিতে আমাকে ছোট বানাও, ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা, মানুষের দৃষ্টিতে আল্লাহ তুমি আমাকে বড় বানিয়ে দাও। খবরদার, কখনো নিজের কাছে নিজেকে বড় হিসেবে উপস্থাপন করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ পাক বলেছেন, আল কিবরিয়া উরিদাই ওয়াল আজমাতু ইজারি, অহংকার হচ্ছে আমার গায়ের চাদর, বরত্ব হচ্ছে আমি আল্লাহর পরনের লুঙ্গি। কোনো ব্যক্তি যদি অহংকার করে, সেই ব্যক্তি আমার গায়ের চাদর ধরে টান দেয়। যে ব্যক্তি নিজেকে বড় মনে করে, সে আমার পরনের লুঙ্গি ধরে টানা হেঁচড়া করে। আর যেই ব্যক্তি আমার লুঙ্গি জামা ধরে টানা হেঁচড়া করে, ঘাটটা মটকায়া ওকে অপমানিত করে জাহান্নামের আগুনে নিক্ষেপ করব। ঘৃণার সাথে বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। অহংকারের একমাত্র মালিক কে? সবাই একটু জোরে বলুন কে? সুতরাং ইলমের অহংকার মনের মধ্যে আনা যাবে না, টাকার অহংকার মনে আনা যাবে না, ক্ষমতার অহংকার এটা হৃদয়ে লালন করা যাবে না। দ্বীনি খেদমত আঞ্জাম দিতে গেলে নিজেকে সবচাইতে বড় যেভাবে উপস্থাপন করতে হবে, একেবারেই সহনশীল, ধৈর্যশীল এবং অত্যন্ত বিনয়ী মানুষ হিসেবে। বিনয় দিয়ে মানুষের যতটুকু হৃদয়ে প্রবেশ করা যায়, অহংকার দিয়ে, দাম্ভিকতা দিয়ে মানুষের হৃদয়ে প্রবেশ করা যায় না। আর অহংবোধ, দাম্ভিকতা, এটা তো একজন ইমামদারের ভিতরে আসতেই পারে না, একজন আলেমের জন্য তো দূর কি বাত হয়। কিন্তু দুঃখজনক বাস্তবতা হচ্ছে, এই সমাজে অনেক আলেমরা নিজের অজান্তেই অহংকারের চাদর পরে বসে আছেন। অনেক ওলামারা অহংকারের সংজ্ঞা মনে হয় ভুলেই গিয়েছেন।
তিনি কাউকে সালাম দেন না, সালাম নেওয়ার অপেক্ষায় থাকেন। কারো সাথে মুসাফা করতে চান না, মুসাফা তার সাথে কেউ এসে করবে সে অপেক্ষায় থাকেন। সালাম দিলে ভালো করে জবাবও নিতে চান না। এমন হালাতও অনেকের ক্ষেত্রে দেখা যায়। অথচ কোরআন সুন্নাহ থেকে সারা জীবন তালিম তরবিয়ত দিয়েছেন কিংবা নিজেও শিক্ষা গ্রহণ করেছেন। মান তাওয়াদু লিল্লাহি রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হয় আল্লাহ পাক তারে উপরে উঠিয়ে দেয়। যে ব্যক্তি তাকাব্বুর করে অহংকারী হয়ে যায় আল্লাহ পাক তাকে অপমানিত করেন, লাঞ্ছিত করেন। ইমানদার ব্যক্তির জীবনে অহংকারের কোনো স্থান থাকতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন কিবরিন। ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার অন্তরে একেবারে দানা পরিমাণ অহংকার বসবাস করে, সেই ব্যক্তি বেহেশতে প্রবেশ করতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথার প্রেক্ষিতে রসুলকে প্রশ্ন করা হলো, হে রসুল, কিছু মানুষ তো পছন্দ করে তার টুপিটা সুন্দর হোক, এটা তার চাহাত থাকে, জামাটা সুন্দর পরে, জুতাটা সুন্দর পরে, এটা কি অহংকারের অন্তর্ভুক্ত কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহর সৌন্দর্যতাকে ভালোবাসেন, আল্লাহ নিজে সুন্দর, আল্লাহ নিজে সুন্দর, সৌন্দর্যটাকে আল্লাহ তাআলা পছন্দ করেন। সুতরাং টুপি সুন্দর হওয়া, জামা সুন্দর হওয়া এটা অহংকারের আলামত নয়। অহংকারের সংজ্ঞা কি? বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস, সত্যকে অস্বীকার করা আর মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য জ্ঞান করা, এটা হচ্ছে অহংকারের চূড়ান্ত পর্যায়। আর এটাই হচ্ছে অহংকার, সত্যকে অস্বীকার করা। আপনারা দেখুন, ইসলাম যে সত্য, কোরআন যে সত্য, রসুল যে সত্য, আপনারা কি মনে করেন এর আত্ম উপলব্ধি আবু জেহেলের মনে ছিল না? কি বলেন? আবু জেহেল বুঝতে পারত না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হক, উতবা সাইবা বুঝতো না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হক, কোরআন সত্য উপলব্ধি করতে পারতো না? নিশ্চয়ই তারা উপলব্ধি করতে পেরেছে। উপলব্ধি করার পরেও তারা প্রত্যাখ্যান করেছে অহংকার বশত, যে সারা জীবন আমরা নেতৃত্ব দিয়েছি মক্কাতুল মুকাররমায়, সর্বশেষ মুহাম্মদের হাতে হাত রেখে আমরা তার বায়াত গ্রহণ করে, তার বশ্যতা স্বীকার করে, তার আনুগত্য করে আমাদের চলতে হবে। এই অহংকার, আত্মঅহমিকা, গরিমা তাদেরকে সত্যপথ থেকে দূরে সরিয়ে দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা হচ্ছে অহংকার, বাতারুল হাক্কি, সত্যকে অস্বীকার করা, আগামতুন নাস, মানুষদেরকে তুচ্ছ তাচ্ছিল্য জ্ঞান করা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে তার হাবিবের যতগুলো গুণাগুণ উল্লেখ করেছেন, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে গুণের কথা বলেছেন, আল্লাহ পাক বলেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। নবীজি, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম, আপনি যে মানুষের সাথে এত সুন্দর নমনীয় আচরণ করেন, এত চমকপ্রদ ব্যবহার আপনি করেন, এটা আপনার কোনো কৃতিত্ব নয়, এটা আমি আল্লাহর পক্ষ থেকে আপনার উপর বড় রহমত। লাউ কুনতা গালিজাল কলবি, যদি আপনার মনটা শক্ত হতো, আপনি যদি ক্রূর আচরণের অধিকারী হতেন, আপনার ব্যবহার যদি কর্কশ হতো, মুখের ভাষা যদি শক্ত হতো, আর মন যদি উদার না হয়ে শক্ত থাকতো, যে মানুষগুলো আপনার জন্য আজকে জীবন দিতে চায়, তারা আপনার জন্য জীবন বাজি না রেখে আপনার থেকে তারা ঘৃণা করে বহু দূরে তারা চলে যেত। কিন্তু তা হয়নি। এমন সুন্দর ব্যবহার, এত সুন্দর নমনীয় আচরণ আপনাকে দান করেছি, আপনার সান্নিধ্যে যারা একটিবার এসেছে তারা আপনার জন্য জীবন উৎসর্গ করার জন্য প্রস্তুত হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, ইয়ামান অঞ্চলের বাজাল একটি এলাকা ছিল, ওই কওমের গোত্র প্রধান ছিলেন হযরতে জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করার জন্য জুমার দিনে মসজিদে নববীতে এসে তিনি প্রবেশ করেছিলেন। জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি বলেন, জুমার দিন আমি মসজিদে নববীর মধ্যে যখন প্রবেশ করলাম তখন আমি মুসলমান হইনি, কিন্তু আমি মসজিদে ঢোকার পরে আমি দেখতে পেলাম সাহাবীরা মসজিদে বসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবা একেবারে অত্যন্ত শ্রদ্ধার সাথে শুনতেছে, কেউ মুখে কোনো কথা বলে না। কিন্তু আমি যখন খুতবার মধ্যে ঢুকলাম, এর আগে আপনারা জবাব দিয়ে বলেন, ইমাম সাহেব যখন যখন জুমার নামাজে খুতবা দেন তখন কি কথা বলা যায়? যদি বলেন। এই অপারেটর ভিতর বক্সে আওয়াজ দেন না, অপারেটর কোথায়? মাইকের অপারেটর কই? ভিতরে বক্সে আওয়াজ দেন, আওয়াজ হয় না তো এগুলোতে।
ভিতরে আওয়াজ না হলে কথা এখানে কথা স্পষ্ট হচ্ছে না। আওয়াজ দেন, ভিতরে আওয়াজ দেন। এই বড় বড় বক্স লাগিয়েছেন, এগুলো আওয়াজ না দিয়ে আনছেন কেন? এগুলা এগুলাকে একদম একটা একটার মুখোমুখি দাঁড় করাই দিয়েছেন, আওয়াজ তো করবেই। এগুলা ক্রস করে বসাইতে হয়, এক স্পিকার থেকে আরেক এক স্পিকার মুখোমুখি বসাতে হয় না, এটা ক্রস করে বসাতে হয়। এগুলো ক্রস করে দাও, এদিকে ঘুরায় দাও, এ পাশে আসো, এই বড় বক্সটা এদিকে অ্যাঙ্গেল করে দাও। দুই বক্স মুখোমুখি হয়ে গেলে তখন আওয়াজ করবে, নয়েজ দেবে। হ্যাঁ হ্যাঁ অ্যাঙ্গেল করে দেন, জি এই পাশটাও অ্যাঙ্গেল করে দেন, তাহলে মুখোমুখি হবে না। হালকা অ্যাঙ্গেল, হালকা হালকা, বেশি না, বেশি অ্যাঙ্গেল করেন না, ব্যাস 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 চলবে। এটাও হালকা অ্যাঙ্গেল করে দেন। জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি জুমার দিন মসজিদে নববীতে প্রবেশ করলাম, তখন আমি মুসলমান হই নাই। তো মসজিদে প্রবেশ করে দেখি সাহাবা একরাম খুব ধীর স্থির সাথে একদম চুপচাপ বসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবা শুনতেছে। কিন্তু আমি ঢোকার সাথে সাথে তারা আমাকে জায়গা করে দিল, আমি আমি বসে গেলাম মাঝখানে। কিন্তু বসার পরে তারা মুখে কথা না বললেও তারা আমার দিকে এমনভাবে তাকাচ্ছিলেন, তাদের আড়ি টুড়ি দেখে তাদের চোখের ভাষাতে বুঝতে পারলাম যে এরা যেন আমাকে অনেক আগে থেকে চেনে। তা আমি খুবই অবাক হলাম। তা আমি জীবনেও এখানে আসিনি, এদের সাথে কোনো পরিচয় নাই আমার, কিন্তু এরা আমার দিকে এভাবে তাকাচ্ছে কেন? এবং চোখের ভাষায় একজন আরেকজনকে ইঙ্গিত করছে, আমাকে দেখিয়ে দিচ্ছে। এতে আমার মনে হলো যে আমার ব্যাপারে এরা কিছু একটা ধারণা রাখে। নামাজ যখন শেষ হলো, আমি পাশের ব্যক্তিকে জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনারা যে আমার দিকে এইভাবে আড়িটুড়ি করে তাকাচ্ছেন, আপনারা কি আমাকে চেনেন নাকি? উনি বললেন, আপনাকে আমরা চিনি না, কিন্তু আপনি এই মসজিদে প্রবেশ করার পূর্বে নবিয়ুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবার মিম্বারে বসে তিনি আপনার প্রশংসা করেছেন, আপনার চরিত্রের প্রশংসা করেছেন, আপনার আখলাকের প্রশংসা করেছেন, আপনার ব্যক্তিত্বের প্রশংসা করেছেন। জারির ইবনে আব্দুল্লাহ বাজালি বলছেন, যিনি শত্রুর প্রশংসা করতে জানেন, যিনি অমুসলিমকে শ্রদ্ধা করতে জানেন, তিনি স্বাভাবিক হৃদয়ের অধিকারী নন, তিনি পরম প্রশস্ত হৃদয়ের অধিকারী। আমি সাহাবীদের মুখ থেকে আমি এতটুকুন প্রশংসা শুনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমার শ্রদ্ধা বেড়ে গেল।
কথা একটু বোঝার চেষ্টা করবেন। একজন অমুসলিমের প্রশংসা করেছে, তার পেছনে, সামনেও নয়, এমন না পাম দেওয়ার জন্য ফুলাইছে, আর এই আচরণটা তার হৃদয়ে হিট করেছে। তিনি বললেন, যিনি অমুসলিমকে শ্রদ্ধা করতে জানেন, একজন বিদেশি মানুষকে সম্মান দিতে জানেন, তিনি ন্যারো মাইন্ডের মানুষ নন, তিনি প্রশস্ত হৃদয়ের অধিকারী। আমি তার সান্নিধ্যে গেলাম, আমি জিজ্ঞেস করলাম, হে রসুল, আমার প্রতি আপনার কোনো বাণী আছে নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কালিমার দাওয়াত দিলেন। কালিমার দাওয়াত দেওয়া মাত্র আমি এক সেকেন্ড বিলম্ব না করে সাথে সাথে হুজুরের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। তাকে জিজ্ঞেস করা হয়েছিল, কালিমা গ্রহণ করার পেছনে কোন জিনিস আপনাকে অনুপ্রেরণা জুগিয়েছে? তিনি বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমার জীবনের প্রথম সাক্ষাৎ আমাকে ইসলাম গ্রহণ করতে অনুপ্রাণিত করেছিল। আমি সেদিনই বুঝতে পেরেছিলাম তিনি সাধারণ মানুষ নন, তিনি মহামানব। এই সমস্ত বর্ণনাগুলো হাদিসে আছে। দুঃখজনক বাস্তবতা, আমাদের মধ্যে এমন আসাবিয়াত আমাদেরকে ধরেছে, আমরা এমন বেশি স্বজনপ্রিয়তার মধ্যে পড়ে গেছি, আমরা এক অমুসলিমের প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা থাকবে তো দূরের কথা, নিজের এক মুসলমান আরেক মুসলমানের প্রতি হিংসা বিদ্বেষে একবারে কলিজা ভরে গিয়েছে। কথা ঠিক কিনা বলেন? আমরা মানুষকে আপন করতে জানি না, আমরা মানুষকে বিভক্ত করতে জানি, আমরা এক করতে জানি না। কথায় কথায় নিজেই শুধু হক, অমুকে বাতিল, অমুকের টুপি ঠিক নাই, এর জুব্বা ঠিক নাই, এর পাঞ্জাবি ঠিক নাই, এর আকীদা ঠিক নাই, আর নিজে হচ্ছে বেহেশতের ডিলারশিপ নিয়ে আসছে, মোটামুটি সার্টিফিকেট প্রাপ্ত। এই যে আত্ম উপলব্ধি, এটা আলেম সমাজকে শেষ করে দিয়েছে। আলেমদের ঐক্যের পিছনে সবচাইতে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে আত্ম অহমিকার অহংকার। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? এখানে যে সমস্ত ওলামারা নতুন করে আলেম হিসেবে সমাজের মধ্যে পরিচিতি লাভ করতে যাচ্ছেন, তাদের প্রতি আমার অত্যন্ত বিনয়ের সাথে এই আর্জি, অহংবোধ মনে জায়গা দেওয়া যাবে না। আমার আপনার আদর্শ কোনো বড় পীর নয়, আমার আপনার আদর্শ মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কাছ থেকে আমাকে আখলাক শিখে নিতে হবে। আমরা কিন্তু দাড়ির সুন্নতকে আমরা মেনে নিয়েছি, টুপির সুন্নতটা গ্রহণ করেছি, তাসবিহ জায় নামাজের সুন্নত গ্রহণ করেছি, আখলাক আর চরিত্রের সুন্নত আমরা নিতে পারি নাই। ঠিক কিনা জোরে বলেন? আমরা সামান্য সুন্নতগুলো আদায় করতে ভুলে গিয়েছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাবাসসুমুকা লিআখিকা লাকা সাদাকাতুন। তোমার এক মুসলিম ভাইয়ের সাথে তোমার দেখা হয়েছে, দেখা হওয়া মাত্র তাকে দেখে তুমি যখন মুচকি একটা হাসি দিয়েছ, হাসি দেওয়া মাত্র আমল নামার মধ্যে আল্লাহ সাদকার সওয়াব লিখে দিয়েছে।
মুচকি হাসি দেওয়া হচ্ছে সুন্নাহ, এটাকে আমরা ভুলে গিয়েছি। আমরা মনে করি যে যত মোডে থাকতে পারবে সে তত বড় হুজুর, ঠিক কিনা বলেন? যিনি যত ভাব ধরে একেবারে এইরকম ভাউয়া ব্যাঙের মতো ফুলে থাকতে পারবে তিনি হচ্ছেন সবচেয়ে বড় আল্লামা। এগুলো জিহালাত, এগুলো মূর্খতা, এখান থেকে বের হয়ে আসতে হবে। আল্লাহর কাসাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের বাহিরে কোনো সুন্নত হতে পারে না, রসুলের আদর্শের বাহিরে কোনো আদর্শ হতে পারে না, আল্লাহর নবীর আখলাকের বিপরীতে কোনো আখলাক থাকতে পারে না, আল্লাহর নবীর চরিত্রের সামনে পৃথিবীর কোনো চরিত্র টিকে থাকতে পারে না। চিল্লায় বলুন ঠিক কিনা? রসুলের আখলাক, রসুলের চরিত্র হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চরিত্র। নিজেকে একেবারে সবচেয়ে নিকৃষ্ট মনে করতে হবে, আবার আল্লাহর রহমতের আশাও করতে হবে। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় জালিলুল কদর সাহাবী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার সম্পর্কে বলেছেন, লাউ কানা মিন বাদি নাবিয়্যুন লাকানা উমারু নাবিয়্যা, আমার পরে যদি দুনিয়াতে কেউ নবী হতো অবশ্যই হযরত উমর নবী হয়ে যেতেন। যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আল্লাহর হাবিব বলেছেন, যে রাস্তায় উমর হাঁটে সেই রাস্তায় শয়তানও হাঁটতে সাহস পায় না। আল্লাহু আকবার বলেন। যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীদের অন্তর্ভুক্ত করেছেন, হুজুর বলেছেন আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ। জোরে কোন আল্লাহু আকবার। জান্নাতের সুসংবাদ প্রাপ্ত এই সাহাবী হযরত ওমর আল্লাহর কাছে সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। হে আল্লাহ, তুমি তোমার পথে আমাকে শাহাদাতের মৃত্যু দান করো এবং তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশে তুমি আমার মৃত্যু দান করো। হুজুরের দেশে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশে আল্লাহ তুমি আমার মৃত্যু দান করো, আল্লাহ তোমার পর তুমি আমাকে শাহাদাত দান করো। আল্লাহু আকবার। আল্লাহর কাছে দোয়া মঞ্জুর হয়েছে। ফজরের নামাজের ইমামতির অবরত অবস্থায় শত্রু তার পেছন দিক থেকে ছুরি মেরে দিয়েছে, পেটে এত বড় ক্ষত করেছে, পেট সম্পূর্ণ চিরে ভুঁড়ি বের হয়ে গিয়েছে। নামাজ শেষ করে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিকিৎসককে ডাকলেন। চিকিৎসক তার চিকিৎসা করার জন্য এক গ্লাস দুধ পান করাতে বললেন। খলিফাকে এক গ্লাস দুধ পান করানো হলো। দুধ মুখ দিয়ে দেওয়ার সাথে সাথে পেটের মধ্যে সেই দুধটা না থেকে যখন বুড়ি দিয়ে বের হয়ে গেল, এই দৃশ্য দেখার পরে ডাক্তার হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছেন, খলিফা আপনি হয়তো বেশিক্ষণ আর টিকতে পারবেন না।
আপনার যদি কোনো ওসিয়ত থাকে বলে ফেলেন, আপনার যদি জীবনের কোনো চাওয়া পাওয়া থাকে, কারো কাছ থেকে কিছু বলার প্রয়োজন হয়, ওসিয়ত করার প্রয়োজন হয়, সেটা আপনি সেরে ফেলেন। আমার মনে হচ্ছে আপনাকে আর বেশিক্ষণ টিকিয়ে রাখা সম্ভব হবে না। খলিফাতুল মুসলিমিন আব্দুল্লাহ ইবনে ওমর নিজের ছেলেকে ডাকলেন, ডেকে বললেন, ও বৎস শোনো, তুমি আমার কাছে আসো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটু ডেকে নিয়ে আসো, তার সাথে আমার একটু গুরুত্বপূর্ণ কথা আছে। হুযাইফা ইবনুল ইয়ামান হচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবীর নাম যাকে বলা হতো সাহিবু সিররি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু গোপন কথা, তথ্য যার কাছে ছিল, সেই সাহাবীর নাম হচ্ছে হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে বারোটা মুনাফিক আছে। কয়টা? এটা যদি বলতে হবে, বারো জন মুনাফিক আছে। এই বারো জন মুনাফিক এগুলো আর জান্নাতে তো প্রবেশ করবেই না, জান্নাতের খুশবু পর্যন্ত এরা নাকের মধ্যে পাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বারো জন মুনাফিকের নামের তালিকা এই হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোপনে বলে দিয়েছিলেন, আর বলে দিয়েছিলেন এটা যেন পাবলিকলি প্রচার না করেন। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু সাহিবু সিররি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপন রহস্য তিনি জানতেন, এই জন্য মদিনাতুল মুনাওয়ারায় কেউ মারা গেলে ওমর ইবনুল খাত্তাব দেখতেন তার জানাজার মধ্যে হুযাইফা ইবনে ইয়ামান অংশগ্রহণ করে কিনা। যদি হুযাইফা ইবনুল ইয়ামান অংশগ্রহণ করে, হযরত ওমর সেই জানাজায় অংশগ্রহণ করতেন, তিনি বুঝে নিতেন যে এই লোকটা মুনাফিক নয়। আর যে জানাজায় হুযাইফা ইবনুল ইয়ামান অংশগ্রহণ করতেন না, হযরত ওমর সে জানাজায় অংশগ্রহণ করতেন না, তিনি বুঝে নিতেন নিশ্চয়ই হুযাইফা ইবনুল ইয়ামানের কাছে এই তথ্য ছিল, এই ব্যক্তিটা মুনাফিক ছিল। আর মুনাফিকদের জানাজা পড়তে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি। মুনাফিকরা কেউ মারা গেলে আপনি জানাজাও পড়তে পারবেন না, ওদের কবরের পাশে গিয়ে আপনি দাঁড়াতেও পারবেন না। আজকের বর্তমান জমানার দৃশ্য যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হুজুরের জীবদ্দশায় থাকতো, তাহলে আমরা দাবি করে বলি না যে বাংলাদেশে নব্বই থেকে পঁচানব্বই কিংবা বিরানব্বই পার্সেন্ট মুসলমান, কি মনে হয় আসলে মুসলমান আছে এতগুলো?